ফারহানা বিথীকে মেরে চোখটাই নষ্ট করে ফেলেছে তার স্বামী রাজ। এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আর যেখানে ফারহানা বিথী নিজেই কিন্তু সেই ভিডিওটা শেয়ার করেছেন। আর সেখানে ক্যাপশনে লিখেছেন, আমি যাকেই বিশ্বাস করি, যাকেই ভালোবাসি না কেন, সেই আমাকে ঠকায়, এমনভাবে ঠকায় যাতে করে উঠে দাঁড়ানোর সাহসটা পর্যন্ত পাই না। যাকেই আপন ভাবি সেই আমাকে বাস দেয়। শেষমেশ আমার স্বামী আমাকে ভুল বুঝলো। ফারহানা বিথীকে মারার আসল কারণটা জানা গেছে, সেটা হচ্ছে কিছুদিন আগে তার শ্বশুরের অ্যানিভার্সারি পালন করেছিল ফারহানা বিথী, আর সেখানেই তার দ্বিতীয় শাশুড়ির ছবিটা ভাইরাল হয়ে যায়। আর সেই ছবির কারণেই ফারহানা বিথীকে মেরেছে রাজ। আর সেই কারণে ফারহানা বিথী এবার লাইভে এসে বললেন, যাকেই নাকি আপন ভাবি, যাকেই আপন ভেবে বুকে টেনে নেই না কেন, সেই আমার বুকের মাঝে ছুরি মেরে চলে যায়। শেষ পর্যন্ত আমার হাজব্যান্ডও আমার বিপক্ষে চলে গেল। আমার তো কোনো ভুল ছিল না। আমার শ্বশুর দ্বিতীয় বিয়ে করেছে, তার বউ আছে, বাচ্চা আছে, রেখেও দ্বিতীয় বিয়ে করেছে। তো দ্বিতীয় বিয়ে করেছে, আমি কি করতে পারি? আমি তো বৌমা, আমি তো ওনার ছেলে না যে আমি তাকে আটকে রাখবো। আমার যতটুকু কর্তব্য ছিল আমি ঠিক ততটুকুই করেছি। এমনটাই কিন্তু ফারহানা বিথী লাইভে এসে বললেন। আর এই কথাগুলো শোনার পর সবাই তো রাজকে বলছে, এমন একটা বেটা, সেই বেটা নাকি আবার বউ কিলাই, কখনো তো বউই জুটতো না, কোনো মেয়েই পছন্দ করতো না আপনাকে। আপনার কপালে যে এত সুন্দরী বউ ফারহানা বিথির মতো জুটেছে, সেটাই অনেক ভাগ্য। আপনি ভাগ্য করে ফারহানা বিথীকে পেয়েছেন, তাও আবার আপনার বউকে মারেন, আপনার কি কোনো লজ্জা শরম করে না? আপনার বাবা মা আপনার কাছে আপন হয়ে গেল, কিন্তু বউয়ের একটা দায়িত্ব আছে, সেটা আপনার কাছে নেই। আপনি বাবা মার জন্য বউকে মারতে পারলেন, এমনটাই কিন্তু সবাই বলা বলি করছে। সবাই তো বলছে শ্বশুর চরিত্র যদি এতই ভালো থাকতো তাহলে এত এত বড় বড় বাচ্চা রেখে কি করে শ্বশুর বিয়ে করে? আর এই মেয়েটারই কেনই বা দোষ দেওয়া হচ্ছে? সবাই কিন্তু এখন ফারহানা বিথির পক্ষ নিয়েই কথা বলছে, কারণ কথা বলবেই না কেন, শাশুড়ির জন্যই কিন্তু ফারহানা বিথী তার স্বামীর হাতে মার খেয়েছে। তাদের কাপল জুটি অনেক বেশি ভালো, সবাই অনেক বেশি পছন্দ করে তাদেরকে, আর তাদের জনপ্রিয়তা অনেক বেশি। তাদের মাঝে কখনোই ঝগড়াঝাটি কোনো কিছুই হয়নি। ভালোবেসে বিয়ে করেছিলেন ফারহানা বিথী আর রাজ। এখন পর্যন্ত তাদের সংসারে কোনো ঝগড়া হয়নি, কিন্তু শাশুড়ির জন্য শেষমেশ মার খেতে হলো ফারহানা বিথীকে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।